গতকাল নির্বাচনী যে ফলাফল ঘোষণা হয়েছে, বিভিন্ন বিরোধী দল থেকে শুরু করে অনেক সংবাদ মাধ্যম বলেছিল যে মহারাষ্ট্রের মতো জায়গাতে ভারতীয় জনতা পার্টি আসতে পারবে না। আমরা ধন্যবাদ দেব এনডিএ, ভারতীয় জনতা পার্টি এবং তার সহযোগী দল মিলে যে অনেক অনেক বেশি আসনের মাধ্যমে মহারাষ্ট্রের সরকার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা গঠন করতে পেরেছি। এবং এটা সারা ভারতবর্ষের রাজনীতিতে এটা প্রধানমন্ত্রী এটা প্রমাণ করে দিয়েছেন যে দেশের ঐক্য, একাত্মতা এবং দেশের উন্নতিতে, মানুষের কল্যাণে দেশ যে গতিতে কাজ করছেন, তা মহারাষ্ট্রবাসী অনেকদিন পরে হলেও এরকমভাবে এককভাবে জয়লাভ করার সুযোগ ভারতীয় জনতা পার্টিকে দিয়েছেন। তো আমি আজকে এখানে মাতারবাড়ি এই বিধানসভা কেন্দ্রের এই 19 এবং 20 নং যে এখানে মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমি সবাইকে একসঙ্গে আমরা জোরে হাততালির মাধ্যমে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই আমাদের এখান থেকে, এটার জন্য আমরা জানাই।